বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীবৃন্দ, যারা ফাইনাল পরীক্ষা দিবে, আপনাদের জন্য আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট বাংলা প্রথম পত্র। এই সাবজেক্টে প্রায় ছাত্রছাত্রীদের এ প্লাস মিস হয়ে যায়। তো মূলত এ প্লাস মিস হওয়ার কয়েকটি কারণ আছে। একটি কারণ হচ্ছে বাংলা ভাষার প্রথম যে কারণটা, বাংলা ভাষার উত্তর লিখতে গিয়ে আপনারা সাদা এবং চলিত ভাষার মিশ্রণ করে ফেলেন। দ্বিতীয় হচ্ছে নিজের মতো লিখতে গিয়ে আপনারা সব যে মেন বিষয়টা যেটা রয়েছে সেটাকে গুলিয়ে ফেলেন। তো এগুলা কোনো একটা ভিডিও আমি আসলে কীভাবে বাংলাটা আনসার করতে হয় সে ব্যাপার নিয়ে কোনো একদিন আলোচনা করবো বিস্তারিত ইনশাল্লাহ। আজকে যেহেতু আমি সাজেশন দিচ্ছি, তো সাজেশন ভিডিওর প্রথমেই এখানে লিখে রেখেছি এসএসসি অবলিক দাখিল। আপনি যে ক্লাসের পরীক্ষার্থী হন না কেন, যদি আপনার সিলেবাসের অন্তর্ভুক্ত এই দুইটি অধ্যায় থেকে থাকে, তাহলে এই দুইটি অধ্যায়ের মধ্যে আমি শোভা গল্প থেকে আমি চারটা প্রশ্ন সিলেক্ট করেছি এবং শিক্ষা ও মনুষ্যত্ব থেকে আমি তিনটা প্রশ্ন সিলেক্ট করেছি। তো যদি আপনার এই অধ্যায় দুটি, এই পার্ট দুইটি যদি আপনার পরীক্ষার মধ্যে থেকে থাকে, তাহলে এর বাইরে কোনো প্রশ্ন পড়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র এইখানে চারটা আর এখানে তিনটা। যদি আপনারা এই তিনটা প্রশ্ন ভালোভাবে পড়তে পারেন অথবা এই চারটা প্রশ্ন শোভা গল্প থেকে পড়তে পারেন, তাহলে আমি নিশ্চয়তাই দিতে পারি আপনার তিন এবং চার মার্কের যে দুইটা প্রশ্ন হয় গ এবং গয়ের জন্য, এই প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আপনি কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ এখান থেকে। এর বাইরে প্রশ্ন করার কোনো বিগত বোর্ডেও করতে পারে নাই, আগামীতে ইনশাল্লাহ করতে পারবে না, এটা আমি নিশ্চয়তা দিতে পারি। এবং প্রশ্ন হচ্ছে, আপনি যখন গাইড বের করেন তখন দেখবেন এই গাইডের মধ্যে লেখা আছে সৃজনশীল প্রশ্ন প্রায় পঞ্চাশ, সত্তর, আশিটা পর্যন্ত। এবং এই পঞ্চাশটা বা আশিটা প্রশ্ন যাই বা এক হাজার প্রশ্ন থাক, মূলত প্রশ্ন এই চারটা অথবা এই তিনটা, এর বাইরে কোনো প্রশ্ন নাই। নিশ্চয়তা আমি দিয়ে বলতে পারি। আপনি যদি প্রশ্ন কাটান তাহলে অবশ্যই দেখবেন যেমন প্রতিবন্ধীদের প্রতি আমাদের কীরূপ আচরণ করা উচিত আলোচনা করে, এই প্রশ্নটাই বারবার এসেছে এবং বারবার উত্তর করেছে। আর উত্তরের কাঠামোটা বা উত্তরের বিশ্লেষণটা দেখবেন এক এক প্রশ্নের উত্তর এক একভাবে দেওয়া হয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্রশ্নের উত্তর একটাই এবং একইভাবে যদি আপনি উপস্থাপন করেন তাহলে অবশ্যই প্রত্যেকটা উত্তর একটাই হবে। কিন্তু গাইডের মধ্যে তা না করার কারণে আপনাদের কাছে ব্যাপারটা অনেক বোরিং মনে হয়। আর মনে করেন যে এই অধ্যায় থেকে ছোট্ট একটি অধ্যায়, হয়তো তিন থেকে চার পৃষ্ঠার একটা অধ্যায়, কিন্তু গাইডের মধ্যে তৈরি করে দিয়েছে কি বিশ পৃষ্ঠা তিরিশ পৃষ্ঠার আলোচনা। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন।
আমি আপনাদেরকে পরামর্শ দেব, এই অধ্যায়টা যখন আপনি পড়তে যাবেন তখন এই চারটা প্রশ্নকে আপনি প্রথমে খাতার মধ্যে নোট করে নেবেন। এই চারটা প্রশ্নের উত্তরটা কোথায় পাওয়া যাবে? হ্যাঁ, আপনি গাইডের সহযোগিতা নিতে পারেন, মেইন বইয়ের সারাংশ যে অংশটুকু আছে সেটুকু সহযোগিতা নিতে পারেন, এমনকি আপনি আপনার শিক্ষকের সহযোগিতা নিতে পারেন, হাউস টিউটর থাকতে পারে বা আপনার স্কুলের মাদ্রাসার যে টিচার আছে তাদের সহযোগিতা নিতে পারেন। ওনাদের সহযোগিতা নিয়ে এই চারটা প্রশ্নের উত্তর আপনি নিজে তৈরি করবেন, নিজে নোট করবেন। নোট করার পরে এই নোটটা আপনি বারবার পড়বেন। খেয়াল রাখবেন এই নোটের মধ্যে যেন বাংলার ভাষার যে দুইটা ইয়ে রয়েছে, বাঘ রয়েছে, একটা সাধু বা সাধু ভাষা আর একটা চলিত ভাষা, এই দুইটা যেন সংমিশ্রণ না হয়। আপনি সাধু ভাষা লিখলে সবগুলো সাধু ভাষায় লিখবেন, চলিত ভাষায় লিখলে সবগুলো চলিত ভাষায় লিখবেন। তবে চলিত ভাষাটা লেখাটাই সবচেয়ে উত্তম, সাধু ভাষা ব্যবহার না করাই ভালো। তো আমি আর কথা বাড়াচ্ছি না, দেখি আপনাদের জন্য শোভা গল্পে কি প্রশ্নগুলো নিয়ে এসেছে। এই প্রশ্নটি চারটা প্রশ্নের প্রথম প্রশ্নটি হচ্ছে, প্রতিবন্ধীদের প্রতি আমাদের কিরূপ আচরণ করা উচিত তা আলোচনা করো। প্রতিবন্ধী যারা রয়েছে তাদের প্রতি আমাদের আচরণটা কিরূপ হওয়া উচিত তার আলোচনা, বিশ্লেষণ, ব্যাখ্যা যাই উদ্দীপকের মধ্যে আলোচনা দিবে সেটা মেন মানে মেন কথাটি হচ্ছে প্রতিবন্ধীদের প্রতি আমাদের আচরণটা কেমন হওয়া উচিত। তো আপনারা জানেন শোভা যে মেয়েটা, এটা একটা প্রতিবন্ধী মেয়ে ছিল, তারই তাকে ঘিরে এই গল্পটা মূলত ইয়ে হয়েছে হয়েছে আবর্তিত হয়েছে। সুতরাং তার প্রতি দৃষ্টির দৃষ্টিপাত রেখে বা দৃষ্টি করে আপনি আপনার উদ্দীপক অনুযায়ী প্রশ্নের উত্তরটা সাজিয়ে লিখবেন। এখন উদ্দীপকে শোভার স্থানে অন্য যে কোনো একজনকে দিতে পারে, তো আপনি শোভা মনে করে তাকে আপনি আপনার বাসায় ফুটিয়ে তুলবেন। প্রশ্ন নম্বর দুই, শোভার প্রতি সমাজের অবহেলা ও তার পরিণতির স্বরূপ বিশ্লেষণ করো। শোভাকে মানুষ, সমাজের মানুষ কেন অবহেলা করেছে এবং তার পরিণতি, এই অবহেলার পরিণতি স্বরূপ কী ফল দাঁড়িয়েছিল তার স্বরূপটা বিশ্লেষণ করার জন্য বলা হতে পারে। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, শোভাকে ঘিরে সমাজ ও তার মায়ের নেতিবাচক মনোভাবের কারণ ব্যাখ্যা করো। শোভা যে প্রতিবন্ধী মেয়েটা, এই মেয়েটাকে নিয়ে সমাজের মানুষ এমনকি তার আপন মা যে নেতিবাচক মনোভাব, মানে এটা গল্পটা পড়লে বুঝবেন আপনারা, এই মা মনে করতো মেয়েটা আসলে মানে অবহেলার পাত্রী ছিল ওকে মায়ের কাছেও, সমাজের কাছেও যেমনি ঠিক তেমনি তার মায়ের কাছে অবহেলার পাত্রী ছিল।
যে কারণে এই মনোভাবের কারণটা কি এটা ব্যাখ্যা করার কথা বলা হতে পারে। প্রশ্ন নম্বর চার, শোভার মানবিক অনুভূতি এবং সংবেদনশীলতার স্বরূপ ব্যাখ্যা করো। এই ছিল শোভা গল্প থেকে চারটা প্রশ্ন। আমি বারবার বলবো, এই চারটা প্রশ্ন গাইড বইয়ের কোনো প্রশ্নের উত্তর আপনারা দেখবেন না, নিজে থেকে উত্তর তৈরি করবেন। প্রয়োজনে মেন বই, গাইড বই যা আছে সবগুলার সংমিশ্রণ করে আপনি একটা নোট তৈরি করবেন, তারপরে এই নোটটা আপনি ফলো করবেন। সত্তর আশিটা প্রশ্ন ফলো করার কোনো প্রয়োজন নেই। আসুন দ্বিতীয় দ্বিতীয় একটি পার্ট নিয়ে এসেছি আমি, শিক্ষা ও মনুষ্যত্ব একটা প্রবন্ধ। এই প্রবন্ধে তিনটা প্রশ্ন সিলেক্ট করেছি। প্রথম প্রশ্নটি হচ্ছে, শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের আলোকে মানবিকতা বা মূল্যবোধ সৃষ্টিতে শিক্ষার ভূমিকা কতটুকু আলোচনা করো। মানবিকতাও বলতে পারে অথবা মূল্যবোধ বলতে পারে, যে কোনো একটা কথা বলতে পারে, একই কথা। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে, শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের আলোকে জীবসত্তার নিকট তুলে ধরো, জীবসত্তার দিকটি তুলে ধরো, সরি, শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের আলোকে জীবসত্তার দিকটি চিত্রায়িত করো, তুলে ধরো, ফুটিয়ে তুলো, এইভাবে প্রশ্নের ভাষা থাকতে পারে। লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্নটি হচ্ছে, শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের আলোকে প্রকৃত শিক্ষার স্বরূপ অঙ্কন করো, ফুটিয়ে তুলে এভাবে থাকতে পারে। তো আজকে এই ছিল আপনাদের দুইটা প্রবন্ধের সাজেশন। ইনশাল্লাহ আমি গদ্য থেকে হয়তো পাঁচটা বা সর্বোচ্চ ছয়টা অধ্যায় আমি নেব। এই অধ্যায়ের ভিতরে আপনার ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবেন, দুশ্চিন্তার কোনো কারণ নেই। পদ্য থেকেও এইভাবে আমি পাঁচ থেকে ছয়টা পদ্য নেব, আর আপনাদের সহপাঠ যেগুলো আছে এগুলো তো অবশ্যই রয়েছে, এইগুলোতে আমি সাজেশন দেব। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এ প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।